ও ভাই চলো adventure করে বাড়ি যাবো আজকে, কাদা মাদা হয়ে চলো। ওরে বাপ রে বাপ, স্টার্টে নিচ্ছে না, ধাক্কা মারো ধাক্কা মারো, জল ঢুকেছে বুঝি। গাইস মনে হচ্ছে এদিকে অ্যাটেম্প নিতে পারবো, সেকেন্ড অ্যাটেম্প দেখি। ওরে বাবা, এই থেকে এদিকে বাইক নিয়ে পার করানো যাবে? কত বড় জল আছে না, এটা তো কোনো ব্যাপারই না আমার জন্য। এটা কিছুই না, এটা দিয়ে পার করানো যাবে, কিন্তু ওইটা বুঝি বালি মাটি না, ওটাতে বাইক উঠবে না। কোন দিকে? এই ভাইটা আবার বেশি সাহস দিচ্ছে আমাকে। ভাই যাবে বলতেছো? পারবো? এই আগে এইটাতে তো আটকাবো না, যাই ওইদিকে পার হয়ে আমি আসি আগে। গাইস আমি যাচ্ছি, ওই থেকে আসি, ওদিকে যদি যেতে না পারি রিটার্ন চলে আসবো। এটা তো কোনো ব্যাপার না, এদিকে কাদামাটি নেই। তো গাইস সঙ্গে থাকুন, তবু যাবোই আমি আজকে। ওরে বাবা রে বাবা, বাইকটার বুঝি হাত পা ভাঙবে। দেখুন গাইস বালি মাটিতে কীভাবে নামাচ্ছি আমি বাইক। এ ভাই বাইক কোথায় ফেসে গেছে, উঠো। এ ভাই ধরো তো একটু সামনে। চলো ও ভাই চলো adventure করে বাড়ি যাবো আজকে, কাদা মাদা হয়ে চলো। ওরে বাপ রে বাপ, অনেক বড় পানি। বাইকের স্টার্ট বন্ধ হয়ে গেছে, এবার হয়েছে। আর এইখানে যে পানি ছিল না, এ সাইলেন্সারে বুঝি পানি ঢুকছে আমার। গাইস চলো উঠো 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 উঠো। এ ভাই একটু ধাক্কা মারো তো, আমার সাইলেন্সারে জল ঢুকতেছে বুঝি, স্টার্টে নিচ্ছে না, ধাক্কা মারো ধাক্কা মারো, জল ঢুকেছে বুঝি। চলো ভাইয়ের হেল্প নিয়ে এটাতে উঠতে পেরেছি আর কি। এ ভাই তুমি এদিকে বললে, দেখো এদিকে যে কাদামাটি, এ বাইকটাও রাখতে পারতেছি না। ধাক্কা মারো তো, ধাক্কা আর একটু, চলো। হ্যাঁ হ্যাঁ ওই সেটা নিয়ে আসো তো, ওই এটা। এ এদিকে পারবো না তো, পসিবল না, এদিকে তো এসেছি, এখন এটা যে বড় পানি, এ এদিকে যাবে না, কোনোভাবে পসিবল না। বাইক এটা দিয়ে চলতে পারে না? হ্যাঁ এটা পসিবল না, পসিবল না, না ভাই এটা এদিকে যেতে পারবো না। এ ওইখানে অনেক বড় পানি, এবার পানি দেখি কোথায় কম আছে।
এ অনেক বড় পানি, আমার সাইলেন্সারে বুঝি পানি ঢুকে না। সত্যি এই বাইক এখন স্টার্ট নেবে কিনা সন্দেহ আছে আমার। কোন দিকে? হ্যাঁ ওদিকে নিব আবার। দেখুন গাইস কত হাঁটু পানিতে আমি, দেখুন আমার, এই দেখুন এইখানেই আমার এই স্টার্ট বন্ধ হয়েছে, সাইলেন্সারে পানি ঢুকছে। জানি না এখন আর স্টার্ট নেবে কিনা, আর বাইক এইভাবে আমি চালিয়ে বাড়ি যেতে পারবো কি পারবো না। ওকে চেষ্টা করি। মাগো হাঁপিয়ে গিয়েছি, পানির বোতল একটা সঙ্গে নিয়ে নিই। লো ভাই স্টার্ট লো। এখন যদি স্টার্ট না নেয় এদিকে আর বাড়িতে যেতে পারবো না। হ্যাঁ নিয়েছে, এদিকে নিবো না। হ্যাঁ হ্যাঁ গাইস চলো। ওকে ভাই thank you, tata. দম হ্যাঁ। এখন একটা পানির বোতল নেবো। ওকে পানি খেতে হবে, তেষ্টা লেগেছে। আমি দেখি অন্যদিকে অ্যাটেম্প করার চেষ্টা করি।